গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আজ বাইরে থেকে ব্লগটা শুরু করছি। তো চারিদিকে ফুল আর ফুল, আর সাদা ফুল যা হয়েছে না প্রচণ্ড হয়েছে। ওইদিকে দিদা রান্নাঘরের মানে উনুন টুনুন লেপছে, বাইরে যেহেতু রান্না হয় ওই জন্য বাইরেরটা রান্নাঘরটা লেপছে উনুনটা। আর এদিকে আমি বাইরে থেকে ঘরে চলে এসেছি। আর এই যে আমার মহারাজা এখনও ঘুমাচ্ছে, মহারাজাকে অন্য ঘরে রেখে তারপরে বিছানা টিছানা সব গুছিয়ে নেব। আর ও প্রায় সাতটা আটটা অবধি ঘুমায় ও। আর আমাদের ঘরের ফ্যানটা না বেশ ভালো না, ওই জন্য মানে ঘুমটা হয় না রাতের দিকে, এত গরম হয় তো মানে ঘেমে টেমে যেতে হয়। আর ও তো রাতে দুধ খায় বারবার, ওই জন্য মানে বলবে যে হয়তো এত বড় হয়ে গেছে দুষ্টু এখনও দুধু খায়, ওর অভ্যাস হয়ে গেছে, ও কীভাবে ছাড়াবো আমি ঠিক জানি না, কিন্তু খাচ্ছে খাক, কোনো অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি।
তো আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর এদিকটা আমি আলমারি শোকেস প্রতিদিনই মোছার চেষ্টা করি, কারণ না মুছলে না কেমন জানি একটা লাগে, ভাল লাগে না, মনে হয় কি ধুলো ধুলো জমে আছে এরকম মনে হয়। একবার হলেও আমি প্রতিদিন একবার হলেও আমি পরিষ্কার করার চেষ্টা করি। আর ঘুম থেকে উঠে সকালবেলায় আমি এই কাজগুলো করার চেষ্টা করি, কারণ পরে আর হয় না, পরে ওই শুয়ে বসে কাটাতে হয়, এটা ওটা করতে হয়, ওই জন্য আমি এইভাবেই করে ফেলি। তো এই দিকটায় ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো উঠোনে যা নোংরা হয়, আর এই কেঁচো আছে না, কেঁচোতে মাটি তোলে, প্রচণ্ড মাটি তোলে। আর যেহেতু কালকে বিকেলে উঠোন ঝাড় দেওয়া হয়নি, আর প্রতিদিন না ওই দুই বেলা করে উঠোন ঝাড় দিতে ইচ্ছে করে না এত গরমের মধ্যে।
করা হয়ে গেছে। এখন এই বসলাম, ঘরে এসে বসলাম, বসে এখনও কিছু খাইনি, খাবো, ভাল লাগছে না। কালকে না কাজল দিয়েছিলাম চোখে, তো দেখো এখান থেকে কেমন কালো কালো হয়ে গেছে। তো
তো একটু বসে টসে থাকার পরে এই যে চার পাঁচটা খেজুর নিয়েছি, আমি আর দুষ্টু মিলে খাবো এই খেজুরগুলো। ও আবার পড়তে বসেছে এদিকে নিচে, ওরও পড়ার কোনো ঠিকানা নেই, নিচেও বসে আবার ওপরেও বসে খাটের ওপরে। আর ওর যা পড়া দেখলে তোমাদের হাসি পাবে।
হুম,
এ কি হলো?
তুমি বলো এটা কি হয়েছে, তুমি লিখছো, তুমি জানো।
ভালো করে লেখো।
দেখছি তারা। এদের এ
হুম,
এ
এবার বি লেখো।
এদের বি বেগা হয়ে যাবে না,
না,
বেগা হয়ে যাচ্ছে না দেখি
হুম হুম হুম,
সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে। এবার সি লেখো।
এনে এনে
হুম,
সি
এখান থেকে আরেকটু ঘুরিয়ে নাও, ঠিক আছে। এবার ডি লেখো।
এনে ডি দেখা যাবে না। একশো তো হয়ে গেল,
এখানে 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 লেখো।
একদম বলো।
একটু একা একা লিখতে পারছে ও, এবিসিডি ও পুরোটাই লিখতে পারে, কিন্তু ও এখনো অ আ ক খ ভালো লিখতে পারে না।
এটা এটা দেবো, এটা দেবো, এটা দেবো।
ও এবিসিডিটা এবিসিডি তারপরে এবিসিডি পড়তেও ভালো পারে, আবার এবিসিডি লিখতেও ভালো পারে। তো ওইটাই বেশি আগ্রহ ওদের। ওর বাংলার প্রতি কোনো ইচ্ছে নেই, জানি না কী হবে, কী করে আমি শেখাবো বাংলা ক খ অ আ। তো যাই হোক, লিখছে তো যা লিখছে তাই
এই যে এই যে এই যে
ভালো হয়েছে।
এই যে ই,
ই লিখেছো?
হ্যাঁ ই সুন্দর।
তো এই দিকটায় ভাত বসানো হয়েছে, আর দেখেছো তো ঘেমে কেমন অবস্থা হয়ে গেছে। এই যে ভাত বসিয়েছি, আর এইদিকে ঝিঙে কাটবো, আর ওই দিকটায় ওই দুধমান কচুর যে পাতা হয় সেগুলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হচ্ছে। আর এই দিকটায় আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি। এত গরম, উঠোনের মধ্যে বসে থাকা যাচ্ছে না, তাও রান্না বান্না করতে হবে। আমি আর শাশুড়ি মা মিলে রান্না করি যেহেতু, তো বেশ ভালোই, মানে এত গরমের মধ্যেও রান্না রান্নাটা তো করতে হবে। যাই হোক, এদিকটা আমি সবজিগুলো কেটে নিচ্ছি, দেখতে থাকো।
আমার সবজি কাটা হয়ে গেছে, এদিকে ঝিঙে, আর এদিকে এই যে নদীর থেকে মাছ ধরে এনেছে, আর এদিকে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। দেখো মাছটা, এই এই ইলিশ মাছটা রেখেছে বাড়ি থেকে, এত বাজে খেতে হয়েছে কি বলবো তোমাদের। গাঠি কচু দিয়ে রান্না হয়েছিল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দিকে কচুর ওই দুধমান কচুর পাতা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হয়েছে, এটা এটা হয়েও গেছে, এটা এখন নামাবো। আর এদিকে ভাত বসা ভাত বসিয়ে দিয়েছে, মানে এদিকে জলটাও ফুটছে, চাল দিয়ে দিতে হবে ধুয়ে। আর যাই হোক, রান্না বান্না শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে রান্নাবান্না শেষে এদিকে বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজা, কচুর শাক, আর এদিকে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, আর এই দিকটায় মাছ ভাজা, আর এই দিকটায় যে কচু দিয়ে কচুর গাঠি দিয়ে মাছ রান্না হয়েছে, একটু ঝোলটা বেশি হয়েছে বলে এটা একটু ঝোলটা টানানো হচ্ছে গ্যাসে। আর এদিকটা আমিও বসে পড়েছি, তোমাদের দাদা ভাইকে ভাতটা দিয়ে স্নান টান করে, আমার স্নান হয়ে গেছিলো, তারপরে আমি ওকে আগে ভাতটা দিয়ে তারপরে সিঁদুর টিঁদুরও দেখো পরিনি, হুম খেতে বসে পড়েছে। আর মুখটা না কি লাল লাল কী সব হয়েছে, ভালো লাগছে না। আর এই যে আমার, আমি শুধু ওই ইয়ে দুধমান কচু পাতা দিয়ে, মানে ওই শাক পাতা দিয়ে আর এই ঝিঙে দিয়ে খেয়েছিলাম।
তো এখন আমরা এই যে দই খাবো আর সন্দেশ খাবো, আর এখানে আমার বর মশাই খাচ্ছে।
আমি বলেছি যে আমি আরও গাঠির তরকারি খাবো না, আমাকে এই দাও, মাছ দাও শুধু। তো বললো যে একটু খেয়ে দেখো। এ তারপরে খাওয়া দাওয়ার পরে যে বড়মশাই যে কালকে রাতে যেই দইটা এনেছিল ষষ্ঠীর দিন, সবাই তো ষষ্ঠী করতে গেছে, আমরা তো আর যাইনি এদিকে। তারপরে দই এনেছে, সেই দইটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল পাশের বাড়ির মামিদের বাড়িতে। আর এত ভালো লাগছিল না দইটা, বিশ্বাস করো এত টেস্ট লাগছিল খেতে। সন্দেশ আর দই আমি খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাই শুধু দইটাই খেয়েছে, সন্দেশ খায়নি।
তো ভিডিওটার মধ্যে শেষ তো হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করব।
তো চলো দেখতে থাকো।
আর একটা কথা, রান্না দুপুরে রান্না করতে করতে একটা অঘটন খবর এসেছিলো, মানে একটা দাদু সুইসাইড করেছে, তো গলায় দড়ি দিয়েছে। তো সেই দাদুকে দেখতে গেছিলাম, মনটা ভীষণই খারাপ। আজকের দিনটা ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। Tata.